আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ইদানিং আপনারা খেয়াল করছেন, আপনারা যদি অনলাইনে ঢোকেন কিছু জিনিস দেখতে না চাইলেও না চাইলেও আপনাদের সামনে চলে আসতেছে। মানে প্রথমে মনে করতাম যে মূর্খ যারা আছে ওরা হয়তো এগুলা করে, বাট ও মূর্খদের কাজ তো এটা। ওই দেখেন না একজনের টুনটুনি কেটে নিয়ে যায়, আবার কেউ হচ্ছে নামের আগে নায়ক লাগাচ্ছে, নামের আগে প্রিন্স লাগাচ্ছে, নামের আগে সুপার হিরো, শিক্ষিত লোকজনও নামের আগে সুপার হিরো লাগায়। তারপরে হচ্ছে এই ধরনের আমার কাছে এগুলা মনে হয় ট্যাবু, মানে বিতর্কিত কোনো কিছু আমার কাছে ট্যাবু মনে, স্বাভাবিক যা না সেটাই ট্যাবু। হ্যাঁ, তো আমার কথা আমার কথা হলো যে এইগুলা নিয়ে সারাক্ষণ ফেসবুকে দেখতাম যে কি হয়েছে, ও টুনটুনি কেটে নিয়ে গেছে, কি হয়েছে ওইটা নিয়ে ঝগড়া, কি হয়েছে মার বয়সে একজন মহিলার সাথে একটা একটা বাচ্চা ছেলের প্রেম, সেটা নিয়ে মারামারি, মানে যা তা অবস্থা। তারপরে হচ্ছে ওই মানে দেখেন একটা কোনো সুস্থ মানুষ, মানে বাক মানে বুদ্ধি প্রতিবন্ধী ছাড়া নিজের নামে নিজে নিজেই নিজের নামের সাথে বলতেছে আমার নাম হিরো হিরো আবুল, নিজের নামের আগে বলতেছেন হিরো আবুল। আবার বলতে আমার আমার নাম প্রিন্স আক্কাস, মানে আমার নাম সুপার হিরো মানে এক্স ওয়াই জেড, মানে সুপার হিরো হাগু, মানে যা তা। ভাই আপনি কখনো বলবেন যে আমার আপনার মনে করেন আপনার নাম হলো শহীদ, আপনি বলবেন যে আমার নাম শহীদ সাহেব? এই ধরনের ব্যাককলগুলো ইদানিং আমাদের ফেসবুকে ভরে গেছে, যারা নামের আগে সুপার হিরো লাগাইতেছে, নামের আগে হিরো লাগাইতেছে, নামের আগে ভিলেন লাগাইতেছে, নামের আগে হচ্ছে প্রিন্স লাগাইতেছে। আমি প্রায় বলি যে এদের এই ডিগ্রিগুলো কে দেয়, মানে এগুলো হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। ঠিক আছে ওরা মূর্খ মেনে নিলাম, শিক্ষিত মূর্খরা ইদানিং যা শুরু করছে, দুই মহিলার ঝগড়া দেখছেন না আপনারা? আমি আমার কোনো কন্টেন্টে কাউকে নাম মেনশন করি না, কারণ নাম মেনশন করতে মনে ঘৃণা লাগে। দুই মহিলা শুরু করছে, এক মহিলার নাকি হচ্ছে ইয়া নাই, এক মহিলার রেস্টুরেন্ট আছে, ওই আরেক মহিলা ই করছে। মানে মহিলাদের তো ঝামেলা, দেখবেন যে একটা গাড়িতে পঞ্চাশ জন যাত্রী আছে, পঞ্চাশ জন পুরুষ থাকলে কোনো কথা নেই, কিন্তু দুইজন মহিলা উঠলেও এনাকে গাড়ির ভিতর গ্যাঞ্জাম লেগে যাবে। আল্লাহ এই একটা ইয়ে দিচ্ছে, মানে তারা কেউ কারো সহ্যই করতে পারে না। তো এই দুই মহিলা, এক মহিলা আরেক মহিলার নিয়ে স্ট্যাটাস, ওই রেস্টুরেন্টটা তো তার না, এই মহিলার লেগে গেছে, এই বেটা আমার রেস্টুরেন্ট না মানে আমার কতগুলো রেস্টুরেন্ট আছে জানোস? ভাই ফেসবুকে ঢুকলে বিশ্বাস করেন আমি যে কি পরিমাণ পেজ, কি পরিমাণ ইয়া ব্লক মারছি, কিন্তু চলে আসে, আপনি দেখতে না চাইলে চলে আসে। ইদানিং মনে করেন যে এমন পর্যায়ে গেছে। আবার আমি পৃথিবীর কোনো কোনো আমি তো আমি জিম করি প্রায় আট সাত আট দশ বছর, আমি দেখি নাই ওই যে কি লাঠি দিয়ে এরম বাড়ি বাড়াইতেছে আর এরম করতেছে, মেয়ে এরম করতেছে, লাঠি দিয়ে এরম পিটাইতেছে, এরম করতেছে। ভাই এইটা কি? ভাই এইটা কি? পৃথিবীর কোন জায়গায় মানে কোন বলদ, কোন মানে বুদ্ধি প্রতিবন্ধী, কোন ছাগল এরকম পিটায় পিটায় জিম করা আমি জানি না, আমি আমি দেখিনি। আমি আমি অন্তত বাংলাদেশের বিশ পঞ্চাশটা জিমে আমি গেছি, কিন্তু আমি দেখিনি এরকম পিটাইতেছে আর এরকম লাফাইতেছে, এরকম লাফাইতেছে। এটা কি ভাই? মানে মাইনের অভাব আছে না ভাই? তা আমার কথা হলো সব ঠিক আছে, মনে করেন যা তা হইতেছে, বাংলাদেশে কোনো আইন কানুন নাই, পাগলা করা যাচ্ছে না, পাগলা করা তো ঢুকাই দিক। পাবলিক কিন্তু আস্তে আস্তে দেখে এদের বানাবে, রাস্তায় পাইলে বানাবে। কারণ কি অতিরিক্ত হয়ে যেত, অতিরঞ্জিত হয়ে যেতে। ইদানিং দেখলাম যে মানে এদের সাহস স্পর্ধা কোন পর্যায়ে গেছে, সাকিব বেরেনে টান দিছে ওই বুদ্ধি প্রতিবন্ধীর কি জানি বয়ফ্রেন্ডটা কি আমি জানি না, না হাজব্যান্ড কে জানে আমি জানি না। সে বলতেছে যে বড় পর্দায় সাকিব ভাইকে, সাকিব খানকে খোঁচা মারলে যেমন ভাইরাল হওয়া যায়, ছোট পর্দায় তারে খোঁচা মারলে ভাইরাল হওয়া যায়। ভাই কোন দেশে আছি? এদের আমি আগে দেখতাম অশিক্ষিত মূর্খরা এগুলা করতো, এখন শিক্ষিত মূর্খ বুদ্ধি প্রতিবন্ধীরা ঝগড়ায় ঝগড়াঝাটি করে পুরো ফেসবুকের পরিবেশটা নষ্ট করে ফেলছে ভাই। আমি জানি না এর থেকে পরিত্রাণ কি, রাষ্ট্রের আগায় আছে, কারণ কি রাষ্ট্র এই আমার কথা, রাস্তায় একটা ল্যাংটা একটা লোক হাঁটলে মানুষ ধরবে না, একটা লোক একজনকে মানে দা দিয়ে আঘাত করলে মানুষ ধরবে না, তো এই প্রতিবন্ধীগুলারে কেন ধরতেছে না আমার মাথায় ধরে না। শাকিব খানের সাথে তুলনা চলে আসতেছে। ওই এক মহিলা কি কি পরে আল্লাহ জানে, বেশিরভাগ সময় তাকে ল্যাংটা ওই ড্রেস পরা, মানে এই হচ্ছে শোরুম উদ্বোধন করে সে শাকিব খানের, যার million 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 followers, তার সাথে তুলনা করে ফেলাইছে, মানে যা তা অবস্থা। ওই আবারও বলতে হয় নামের আগে প্রিন্স, সুপার হিরো, তারপরে হচ্ছে নায়ক লাগানোর পারমিশন কোন ইউনিভার্সিটিতে পাইছস? আর ঠিক আছে মূর্খরা করতেছে, শিক্ষিত মূর্খ বুদ্ধি প্রতিবন্ধীরা শুরু করছে, এটার বিরুদ্ধে রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া উচিত, পুলিশি অ্যাকশন নেওয়া উচিত, তাহলে পাবলিক নিজের দায়িত্ব নিয়ে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।